নওশাদ সিদ্দিকী এসে দাঁড়িয়েছে, নওশাদ সিদ্দিকী এসে চ্যালেঞ্জ দিয়ে গেল, এক সপ্তাহের মধ্যে যদি অ্যারেস্ট না হয় তাহলে আমি বাংলাকে অচল করব। ওই জালিমকে অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে না হয় না? আজ যখন কোন আদিবাসী বিপদে পড়ে নওশাদ সেখানে যায়, আজ যখন কোন দলিত বিপদে পড়ে সেখানে যায়, আজ যখন অন্য সিলসিলার কেউ বিপদে পড়ে সেই মুর্শিদাবাদে গঙ্গা ভাঙন হয়ে চলে যাচ্ছে, ওরা কেউ আমাদের সিলসিলার নয়, কিন্তু নওশাদ সেখানে কেউ আন্দোলন করছে। কেন? মানুষ, মানুষ। তাহলে আজকে ভাবো আমার ভাইয়েরা, তাই আমি আপনাদেরকে বলবো, আমাকে যদি ভালোবাসেন, ক্ষমা যদি চাই, আমি মাফ করে দিয়ে যাচ্ছি, ছোট করে দেবেন। শুনছেন তো নাকি? এই জায়গায় এক হওয়া দরকার আছে না না? তাই যারা অন্য সিলসিলার মানুষ আছেন, সাধারণ লোক রয়েছেন, তাদেরকেও বলবো, তোমরাও তোমাদের হুজুর মলি সাহেবদের বুঝাও এক হতে। যদি না হয় তোমাদেরকেও ভাবতে সময় দিলাম, দেখো তো এরা কারা, কি ভাবা দরকার আছে না না? আজকে যখন মব লিঞ্চিং করে কোন মুসলমানকে মারে, এই কিছুদিন আগে তোমাদের পাশে দুর্গাপুরেতে গোরক্ষক বাহিনীরা মুসলমান মানুষগুলোকে মারলো, মুরব্বী বাপের দাড়ি ধরে মারলো। ওরা কোন সিলসিলা? ফুরফুরা, কাদিরিয়া, জৌনপুরি, বেরেলি, দেওবন্দি, কোনো কিছু জিজ্ঞাসা করে মেরেছে? মুসলমান দেখেছে পিটিয়েছে, ঠিক না বেঠে? ওই মুসলমানের পাশে, ওই অসহায়ের পাশে কে দাঁড়িয়েছে? সেই নওশাদ সিদ্দিকী এসে দাঁড়িয়েছে। নওশাদ সিদ্দিকী এসে চ্যালেঞ্জ দিয়ে গেল, এক সপ্তাহের মধ্যে যদি অ্যারেস্ট না হয় তাহলে আমি বাংলাকে অচল করব। ওই জালিমকে অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে না হয় না? তাই আমি বলবো, অন্যান্য সিলসিলার ভাইদেরকে বলবো, তোমার পীর তোমার কাছে প্রিয়, তোমার আমির তোমার কাছে প্রিয়, তুমি তোমার পীর আমিরকে নিয়ে থাকো। তুমি যদি এদের পীরেদের ঘরে গালিগালাজ করো, এরা তাহলে তোমার পীরকে কাল গাল দিলে ভালো লাগবে তো? তাহলে নিজেদের মধ্যে এখন ঝগড়া করার সময় নয়, এখন সময় তোমার পীর আমার পীর, মুসলমানদের একজনই আল্লাহ, তিনি আমাদের সবার আল্লাহ। তার উপরে আঘাত দিচ্ছে, তার দ্বীনের উপরে আঘাত দিচ্ছে, তার কোরআনের উপরে আঘাত দিচ্ছে, তার ইসলামের উপরে আঘাত দিচ্ছে। আরে নবী তো আমাদের সবার প্রিয়, সেই নবীর উপরে আঘাত দিচ্ছে। I love Muhammad রসুল লিখার জন্য উত্তরপ্রদেশে কানপুরে অত্যাচার হচ্ছে, ওই I love Muhammad রসুলের উপরে আঘাত দিচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে থেকে তোমাকে আমাকে ভাবা দরকার। দুনিয়ার রাজনীতির স্বার্থে আল্লাহ যদি ভুলে যাও তোমার উপরে লানত হোক, দুনিয়ার রাজনীতির স্বার্থে নবী যদি ভুলে যাও তোমার উপরে লানত হোক, দুনিয়ার রাজনীতির স্বার্থে মসজিদ মাদ্রাসার যদি দুশমন হয়ে যাও তোমার উপরে আল্লাহ লানত হোক। রাজনীতি করছো করো, সমাজনীতি করছো করো, ব্যবসা করছো করো, কিন্তু আল্লাহ রসুল দিন ইসলামকে ভুলে নয়, ঠিক না বেঠিক? জোরে বলো।
অন্য সিলসিলা যিনারা আছেন তিনাদেরকে বলবো, নিজেদের মধ্যে মাসোয়ারা করেন, করে একে অপরকে বলেন এলাকার শান্তির জন্য একে অপরের বিষয়ে সমালোচনা যেন না করে। ভালো লাগছে না, মানতে হবে না। আপনাকে তো, আপনার পীরকে তো আমাদেরও অনেকে মানে না, তাহলে কি গালিগালাজ করে আমাদের মুরিদরা? না। কেন? দাদা হুজুরের আদর্শ এটা নয়, এটা মাথায় রাখবেন। এই জায়গায় এক হওয়ার দরকার। যদি এরপরও আপনাদের পীরেরা এক না হতে চায়, আলেমরা এক না হতে চায়, সাধারণ মানুষকে বলবো, পীর মলি সাহেব বড় জায়গায় আছে, বড় জায়গায় সেটিং করে নেবে, তোরা নিচু তলায় বিপদে পড়ে যাবি। কথা মাথায় ঢুকছে? একটু বুদ্ধি খাটাও, বুদ্ধি খেটে ভাবো। তাহলে আমি কি কথা বললাম? অন্যায়কে হাত দিয়ে রোকো, নাই মুখ দিয়ে প্রতিবাদ করো, নাই অন্তর থেকে ঘৃণা করো। তা না করে কেউ যদি অন্যায় সাথ দেয়, ইমান থাকবে? আর শেষ কথা বলে যায়, কোন লোক যদি কোন লোককে আল্লাহ বলে, কোন লোক যদি কোন লোককে আল্লাহ বলে, এর প্রতিবাদের দরকার আছে না নাই? প্রতিবাদ করা ছেড়ে দিলে তাকে সাপোর্ট করা হয়, তার মানে আল্লাহ বলে মেনে নিলাম না নিলাম না? আজকে বলেন, আমার রাজ্য সরকারকে এই রাজ্যের এমএলএ নির্মল মাঝি আল্লাহ বলেছে মমতাকে, শুনেছেন না শোনেন না? তাহলে এরপরও প্রতিবাদের দরকার আছে না নাই? কিন্তু আমরা দেখি উত্তরপ্রদেশে কিছু হলে প্রতিবাদ হয়, হওয়া দরকার। প্যালেস্টাইনে কিছু হলে প্রতিবাদ হয়, হওয়া দরকার। যে কোনো অন্যায়ের প্রতিবাদ হওয়া দরকার। কিন্তু রাজ্য সরকারকে যখন আল্লাহ বলা হলো, এর প্রতিবাদ উলামারা করে না কেন? ওই জায়গায় যখন Abbas Siddiqui প্রতিবাদ করে, তখন আব্বাস খারাপ হয়ে যায়। তাহলে তোদের খারাপ বলাটা খারাপ নয়, আল্লাহ যদি খারাপ বলে খারাপ, তাই তো নাকি?